হ্যালো বন্ধুরা, Rekha cook with village সবাইকে স্বাগত জানাই। আর যারা নতুন চ্যানেলে এই ভিডিওটা দেখছো তারা এই চ্যানেলটিতে কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকবে। আর আজকের আমি আড় মাছের কষা রেসিপি বানিয়ে দেখাবো। হ্যালো বন্ধুরা, প্রথমে আমি মাছের পাখনাগুলো কেটে নেব, কারণ এ মাছের আঁশ নেই। পাখনাগুলো কেটে আমি মাছটাকে কেটে নেব। মাছটা একদম চকচক করছে, একদম গার কালার কি সুন্দর। এই মাছের শীতে তেল ঝাল খেতে কিন্তু খুব সুন্দর লাগে। একটু বড় সাইজের পিস করে নেব। হ্যালো বন্ধুরা, আমার মাছ কাটা হয়ে গেছে। এবারে মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। আর ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকবে। এই মাছের আমি কত সুন্দর আজকে কষা বানিয়ে দেখাবো। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। এবারে রান্নাশালে গিয়ে রেসিপিটা আমাকে বানিয়ে নিতে হবে। হ্যালো বন্ধুরা, আমি আগে থেকে মাছ কেটে রেখেছিলাম। এবারে ধোয়া মাছে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর পাশে আমার মশলাগুলোও সব রেডি হয়ে আছে। এবারে আমি রেসিপিটা শুরু করে দেব। মাখানা হয়ে গেছে। এবারে আমি উনুনও ধরানা হয়ে গেছে, কড়া বসিয়ে দেব। কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে তেল দিয়ে দেব মাছ ভাজার জন্যে। তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবারে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। আগে আমি মুড়োগুলোকে ভালো করে ভেজে নেব, কারণ মুড়ো সবাইয়ের পছন্দ খেতে। এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড আমি লৌটে দিচ্ছি।
মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। আর বাকি মাছগুলোকেও আমি ভেজে নেব। এই মাছ ভাজার সময় প্রচুর তেল ছিটকানি গায়ে পড়ে, সাবধানে ভাজতে হবে। সব মাছ আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। একদম মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি ওই মাছ ভাজার তেলে দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, সব কিছু দিয়ে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলা ভাজা হয়ে গেছে, আমি টমেটোর পেস্ট করে রেখেছিলাম, এবারে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেছে, এবারে সব কিছু মশলা জল দিয়ে দিচ্ছি। আর একটু আমি জল দিয়ে দেবো মাছের গায়ে যাতে গ্রেভি গ্রেভি হয় তাই জন্যে। ফুটে গেলে মাছ দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, এবারে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কালারটা দেখছো কি সুন্দর, একদম লাল টকটকে। আমার রেডি হয়ে গেছে। এবারে উপর থেকে আমি দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি।
aar macher kosa ready হয়ে গেছে, এবারে আমি ঢেলে নেব। বন্ধুরা, রান্নার রেসিপিটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দেবে।